হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব খুব ভালো আছেন, আমিও ভালো আছি। চলুন তো শ্বশুরবাড়ি এসেছি। তো এখন বাজে, আমি এসে দুদিন হয়ে গেছে। তো এখন বাজে কটা জানো তো, প্রায় 4টে মতো হবে। প্রচণ্ডভাবে গরম রয়েছে। একটুখানি ভাত খেয়ে শুয়েছিলাম আর ঘুমটা আসেনি। তো একটুখানি বাইরের পরিবেশটা আজকে শেয়ার করব, তাই ভিডিও বানানো শুরু করলাম। ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো এই যে আমার বাড়ি, বাড়ি থেকে এই যে বেরিয়ে পড়লাম। এটা হচ্ছে আমাদের বাড়ি। তো এই দেখুন আমাদের গাছে কাঁঠাল, অনেকগুলো কাঁঠাল গাছ, তার মধ্যে সব গাছেই কাঁঠাল মোটামুটি হয়েছে। তো চলুন দেখাই। এই দেখুন, এইখানেই অনেকগুলো কাঁঠাল আছে, একসাথে একদম মাটির সাথে শুয়ে আছে। না না, কাঁঠালের ভিডিও তুলছি, ভিডিও। আজ ওখানে একটা কাঁঠাল আছে, ওদিকেও আছে, পরে দেখাচ্ছি। তারপর এই দিকটা দেখি। এগুলো হচ্ছে হলুদ গাছ লাগিয়েছে। এই দেখুন কাঁঠাল, কাঁঠালের বাগান, মাটিতে দেখুন শুয়ে। এই যে পটল গাছ লাগানো আছে, পুকুর আছে, এখানে কাঁচা লঙ্কা গাছ। পুরো আমাদের এই বাস্তুটা দেখাচ্ছি আরো। এদিকটা, এই বাস্তুটা আমরা কিনেছি রিসেন্ট, 2 বছর না বেশি হবে। এই যে বাড়ির সাথে এইটা বাড়ি, এই বাস্তুটা ছিল। ওই যে পেছনে যে একটা বাড়ি দেখা যাচ্ছে ওনাদের, এই জায়গাটা আমরা কিনেছি পুকুর সমেত। আর আমাদের যেটা আগে থেকে ছিল সেটা হলো ওদিকটাই, যে দেখুন ওপাশে যেটা রয়েছে, যে কুঁদলি গাছ আছে এদিকটা, ওখানে আম গাছ। দাঁড়ান আমি দেখাচ্ছি। এই যে দেখুন পুরো যে এত বড় বাস্তুটাই আমাদের ওদিকটা এলাকাটা। এখানে কুঁদলি গাছ লাগানো হয়েছে, ওদিকে লেবু বাগান আছে জানেন তো।
আর কি রোদ বাইরে, আর কি বলবো বলুন তো, প্রচণ্ডভাবে রোদ।
তো আমাদের বাড়িতে খুব কাঁঠাল হয়েছে। হ্যাঁ, সব গাছেই এসে দেখছিলাম অনেক কাঁঠাল হয়েছে। আর এমনিতেই আমাদের বাড়িতে সফেদা গাছ, তারপর জামরুল গাছ, এগুলো সবই রয়েছে। আর জামরুলও হয়েছিল অনেক। তো আমরা যখন আসি তখন দেখছি জামরুল গাছে জামরুল খুবই কম আছে, একটা দুটো মতো জামরুল রয়েছে। এখানেই যে দেখছিলাম তো পেড়ে খাচ্ছিলাম, সব জামরুল পড়ে গেছে। আর আমাদের এদিকে না প্রচণ্ডভাবে হনুমান রয়েছে জানেন তো, মাঝে মাঝে ঝাঁকে ঝাঁকে আসে, এসে সব ফল খেয়ে চলে যায়। সবজি লাগালেও সবজিটা যে লাগানো হয়েছে খুব লক্ষ্য রাখতে হয়, তা নয়তো সব খেয়ে শেষ করে দেয়। তো সেই তারপর এসে সব বাগানে ঘুরছিলাম আর জামরুল তুলে খাচ্ছিলাম। তো কত ভালো লাগে নিজেদের গাছের ফল খেতে। তো খাচ্ছিলাম আর ঘুরে ঘুরে সব দেখছিলাম। তো এটাই। আর এদিকে আমাদের কি বলুন তো, যেমন শহরে টাইমে টাইমে জল আসে, যেমন কর্পোরেশনের জলটা আসে, সেম আমাদের শ্বশুরবাড়ির এখানে কি আর বাবার বাড়ির এখানেও সেম আসে, মানে সেই ব্যবস্থা রয়েছে। তো এটাই হচ্ছে সেই টাইমের জল এসেছিলো। তো মেয়েটাকে বললাম জলটা ভরে নিতে, তো ও জল ভরছিল। তো যাই হোক, তারপর দেখুন, তো তারপর আমাদের বাড়িতে না খুব চাল কুমড়ো গাছ হয়েছে। তো শাশুড়ি মা সকালবেলা বলেছিল যে এই চাল কুমড়ো পাতাগুলোকে বড়া করো, দিয়ে পান্তা ভাতের সাথে খাবে, খেতে কিন্তু খুব ভালো হয় জানেন তো। তো সেই জন্য আমি ওই চাল কুমড়ো পাতাগুলোকে বাগান থেকে তুলে নিয়েছিলাম। নিয়ে আসার পর বাড়িতে সর্ষে, একটু আদা, একটু কাঁচা লঙ্কা, তারপর জিরে, পেঁয়াজ দিয়ে ভালো করে বেটে নিয়ে বেশ সুন্দর করে এই চাল কুমড়ো পাতাগুলোকে বড়া বানিয়েছিলাম। খেতে কিন্তু খুব ভালো হয়েছিল।
শোন, শুনে যা, শুনে যা, ভেতরে আয়, ভেতরে আয়। কি?
আর এবার আমি এই শ্বশুরবাড়িতে চলে এলাম, প্রায় 3 দিন হয়ে গেল। তো আজই চলে যাব, আজ হলো রবিবার। তো এখন বাজে এই 4টের মতো হবে। তো সেই জন্য মেয়েটাকে ডেকে মেয়ের ওই কাপড়গুলো সব গুছিয়ে নিচ্ছিলাম। আর আমি যখনই চলে যাই তখন এই বেডশিট বালিশগুলো সব আলমারিতে রেখে দিই। তো সেই জন্য মেয়েটাকে ডেকে বলছিলাম যে তুই বাইরে যে কাপড়গুলো রয়েছে সেগুলো তুলে আন, তো সেগুলো তুলে গুছিয়ে রেখে দিয়ে যাব। আর আমার এই ঘরে পরা শাড়িগুলোও আমি গুছিয়ে রেখে দিয়ে যাই। ওখানে তো সেইভাবে শাড়ি পরা হয় না, সুতির শাড়ি, তো এখানে এলে পরতে হয় বলে এখানেই কয়েকটা রেখে দিয়ে যাই। তারপর দেখুন এদিকে নেল পালিশ আনি, কিন্তু কখনোই আমার পরাই হয় না সেইভাবে, কখনো সখনো পরে নিই এইরকম। তো আজ দেখলাম তাহলে একটু বসেছিলাম, তো পরে নিই। আর আজ বিকেলবেলা এই ধরুন 5টার দিকেই চলে যাব। তারপর আমার ওখানে না, বাবার বাড়ির ওখানে সেই মায়ের মন্দিরে পুজো দেওয়া হয়নি, তো সেটাও আমার মানত রয়েছে জানেন তো। তো সেটাও আমি যখন থেকে গেছি, মানে থাকার পরে কী হয় যে শনিবার মঙ্গলবার আর যেতেই পারিনি, কখনো মাছ মাংস বাড়িতে হয়ে গেছে, খেয়ে নেওয়া হয়েছে, তো সেই জন্য পুজো দেওয়া হয়নি। আর তাই আমি ভেবেছি যে আজকে রবিবারে চলে যাই, যদি সোমবার দিয়ে আসলে হয়, মানে প্রতিদিন পুজো হয়, কিন্তু শনিবার মঙ্গলবার একটু বড় করে পুজো হয়, সবাই আসেন দূর দূরান্ত থেকে। তো সেই জন্য ভেবেছি মঙ্গলবারই পুজো দেব, দিয়েই তারপর কলকাতা যাব। তো সেই ভেবে না আমি আর শ্বশুরবাড়িতে থাকতেও পারলাম না। এদিকে মেয়ের স্কুলটাও খুলে গেছে, ওর দুটো দিন কিন্তু এমনিতেই ছুটি হয়ে গেছে, বুঝেছেন তো। সেই জন্য আজই চলে যাব। তারপর ওই আমার একটা মানত ছিল, তো সেই চণ্ডীমাকে শাড়ি দেব, আমার মানত আছে। তো সেই জন্য আমি বললাম তাহলে মাকেও ফোন করলাম যে মা তুমি কি আসবে বাস স্ট্যান্ড, মানে এখানেই যেখানে আমার শ্বশুরবাড়ির যেখানে বাস স্ট্যান্ড রয়েছে সেখানেই ভালো ভালো বেশ দোকানগুলো রয়েছে। তো সেই জন্য মাকে ফোন করলাম, মা আসবে আর আমি এদিক দিয়ে বেরিয়ে যাব, তারপর শাড়ি নিয়ে যাব। তার উপরে মাকে না আমার জামাই ষষ্ঠীতে শাড়ি তখন দেওয়া হয়নি, বেরোতে পারিনি, তো সেই জন্য মাকেও একটা শাড়ি কিনে দেওয়ার ইচ্ছে আছে, তো সেই জন্য মাকেও ডেকেছিলাম এই জন্য। তো এখন এই বাজে 5টার মতো, আমি এবার বেরিয়ে পড়েছি। তো এই এখনই বেরিয়ে যাব। তো বসছিলাম, তো পাশের ঘরে ওই কাকিমারা সবাই এসেছিলো, তাদের সাথে কথা বলছিলাম। আর এদিকে আমার শাশুড়ি মাও এদিকে বসেছিলেন। তো সে যাই হোক, তারপর একটা আমাকে বিশাল বড় একটা কাঁঠাল দিয়েছিলাম, বলে যদি তুমি কলকাতা যাও তাহলে একটা নিয়ে যাবে। তো আমাকে একটা কাঁঠাল দিয়েছিল, তো সাথে সেই কাঁঠালটাও নিয়েছিলাম। আর এইদিকে দেখুন আমি সব আমার বেডশিট আর বালিশগুলো সব গুছিয়ে রেখে দিয়েছি। তো যাই হোক, ঘরটাকে টাটা করে চলে যাচ্ছি। প্রথম যখন আমার বিয়ে হয় তো এই বাড়িতেই ঢুকি, মানে এই রুমটাই আমার রুম ছিল। তো যাই হোক এখন থাকি না, তো যাই হোক শেষে আমি একটা ভিডিও করে নিই, তো সেটাই ভিডিও করলাম। তো এখন এই যে বেরিয়ে যাব। এই শ্বশুরবাড়ি থেকে ওই স্ট্যান্ডে এখন 3 মিনিট মতো হাঁটলেই ওই স্ট্যান্ড রয়েছে, ওখানে বেশ ভালো ভালো কাপড়ের দোকান রয়েছে। তো সেখান থেকে কাপড় কিনবো, কিনে বাবার বাড়িতে যাব। তারপর সেখানে একটা দিন থাকবো, মঙ্গলবার পুজো দেব, তারপর কলকাতা যাব। তো সেই মতো করে আমার চিন্তাভাবনা ছিল।
তো যাই হোক, এখন এই যে বেরিয়ে যাচ্ছি। আর এই যে আমাদের কুকুর সব সময় আমার মেয়ের সাথে জড়িয়ে জড়িয়ে থাকে, আর আমি যেখানে যাব মেয়েটা যেখানে যাবে সেই পিছু পিছু থাকে। তো যাই হোক, এখন যাওয়ার সময় ও দাঁড়িয়ে আছে, আমরা বেরিয়ে যাচ্ছি আর ও পেছন থেকে দাঁড়িয়ে আছে। আর এইদিকে সামনে মেয়ে আর আমার শাশুড়ি মা এগিয়ে যাচ্ছে, কাঁঠালটাও নিয়ে যাচ্ছে। কাঁঠালটাই তো ওজন রয়েছে 5-6 কেজির ওপরে হবে, বেশ বড় একটা কাঁঠাল দিয়েছে। তো যাই হোক, এখন এই যে চলে এসেছিলাম, মানে ও আমার মেয়ে আর শাশুড়ি মা আগে এগিয়ে গেছিলো, আমি পেছনে ওই কাকিমাটার সাথে গল্প করতে করতে যাচ্ছিলাম, পাশের ঘরে একজন কাকিমার সাথে। তো তারপর মা যে রাস্তার উপর গেছে সেখানে আমার শ্বশুরমশাই ছিলেন, মেয়েটাকে নিয়ে কিছু কিছু কী সব কিনে দিয়েছিল, ওই ফ্রুটি চিপস এগুলো। তো আমি তারপর ওই যে রিক্সা পেয়ে গেলাম, টোটো পেয়ে গেলাম, তো টোটোতে বসলাম। তারপর মেয়ে সেখানে দাঁড়িয়েছিল, মেয়েকে নিয়ে নিলাম। তো যাই হোক, আমি এবার স্ট্যান্ডে চলে এসেছি, এসে দেখি মা তার আগেই চলে এসে বিশ্রাম ঘরে বসে আছে। তো মাকে এবার ইয়ে করলাম, ফোন করলাম, মা বলে আমি বিশ্রাম ঘরে আছি। তো এই যে দেখুন, এই যে মা আমার আসছে, আর মেয়েটাও দেখে দিদাকে তার ডেকে আনলো। তো এবার আমরা ওই দোকানে যাব একটা ঠাকুরের জন্য, মানে আমাদের ওখানে চণ্ডী মায়ের জন্য একটা শাড়ি নেব আর আমার মাকেও একটা শাড়ি কিনে দেবো। তো সেই মতো ভেবে আমাদের এখানে একটা বেশ ভালো কাপড়ের দোকান ছিল, তো সেখানে ঢুকে পড়লাম। তো এখন এই যে কাপড়গুলো সব দেখছিলাম। প্রথমে ওই ঠাকুরের জন্যই শাড়ি দেখছিলাম। তো আমাদের এখানে এই কাপড়ের দোকানটার খুব নাম রয়েছে, হ্যাঁ। তো ছোটোবেলা থেকেই এই দোকানেই কাপড় কিনে পরেছি, আর শাড়িও বেশ ভালো রাখে। তো মা বলে তাহলে এই দোকানটাই যাই। তো এসেই যে ঠাকুরের সব শাড়িগুলো দেখছিলাম, বেশ ভালো লাগছিল। তো একটা লাল টুকটুকে শাড়ি নিয়েছি মায়ের জন্য, বেশ আমারও পছন্দ হয়েছে, এই শাড়িটাই নিয়েছি, জানেন তো, এই লাল শাড়িটাই নিয়েছি, বেশ সুন্দর শাড়িটা। তারপর মায়ের জন্য শাড়ি দেখছিলাম। তো সব দুই জামাই জামাই ষষ্ঠীতে আসতে পারেনি, তো মা দুই জামাইকেই টাকা দিয়েছে, অ্যাকাউন্টে সব দিয়ে দিয়েছে, কিন্তু জামাইটা কেউ আসতে পারেনি, যে যার কাজেই ব্যস্ত। তো যাই হোক, আমি যখন এখানে আছি আমি বললাম মা তাহলে তোমার পছন্দ মতো তোমাকে শাড়ি কিনে দেবো, তুমি চলো। তো সেই জন্য মাকে নিয়ে এসেছি।
তো আজকে ছিল সেই রবিবার। তো যাই হোক, আমি তো শ্বশুরবাড়িতে 3 দিন থেকেই চলে এলাম। তো ভেবেছি সোমবার দিনটা থাকবো, মঙ্গলবার দিন পুজো দিয়েই বেরিয়ে যাব, এটাই। আর অনেক দিন চলে এলাম, সত্যি প্রায় অনেক দিন চলে এলাম, এরভাবে কোনো দিন থাকা হয়নি। এবার এসে অনেক দিনটাই থাকা হয়ে গেল। আর এদিকে মেয়ের কিন্তু স্কুল দুদিন ছুটি হয়ে গেছে, জানেন তো। আর আমাকে এখানে দেখেই সবাই বলে, তো ছোটোবেলা থেকে আসতাম তো একাই চলে আসতাম কাপড় কিনতে, এখানেই আমার স্কুল, এখানেই টিউশন। তো সেই কাকু, এই দোকানের কাকু, তারপর কাকুর ছেলে, সবাই আমাকে চেনে। তো বেশ ওনার কথা বলছিলেন। তো যাই হোক, এবার শাড়ি কেনা হয়ে গেছে। তো কী শাড়ি কিনেছি অবশ্যই পরে দেখাবো, তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর এদিকে আমি তারপর শাড়ির দোকান থেকে বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়ে মা বলে মেয়েটাকে কিছু খাওয়া, তো সেই জন্য মা বলে তাহলে কী খাবি ওকে জিজ্ঞেস করলো। মেয়েটা বলে কি আমি ফুচকা খাবো। তো এই যে ফুচকা খাচ্ছিল। আর আমার মার খুব সুগার আছে, তো সেই জন্য তেমন কিছু বাইরের জিনিস খেতে পারে না। আর আমার তো সত্যি কথা বাইরের জিনিস এখন খেতে খুবই ভয় লাগে, সেইভাবে আমার বাইরের কিচ্ছু খাওয়া হয় না। হ্যাঁ, তো মেয়েটাই দাঁড়িয়ে একা ফুচকা খেলো। আর তারপর আমরা একটুখানি ওখানে বসেছিলাম। তো এই যে মুক্তেশ্বর বস্ত্রালয়, এই দোকানেই কিনেছি শাড়ি। তো এর সামনেই ফুচকার দোকানটাই ছিল, তো সেখানেই মেয়ে ফুচকা খাচ্ছিল। আর ফুচকাটা বেশ মেয়ে বলছিল বেশ ভালো বানায় এখানে। তো যাই হোক, মেয়ে খাচ্ছিল আর আমি আবার এসে ওর পাশে দাঁড়িয়েছিলাম। আর মা ওদিকে বিশ্রাম ঘরে বসেছিল। তো টোটো করেই যাব, তো মা সে পরিচিত টোটোকে ফোন করে, তো সেই টোটোতে আমরা এখন এই যে বসে যাচ্ছি বাবার বাড়িতে। তো এই যে বাবার বাড়িতে চলে এসেছি। তো এখন এই বেজে গেছে কটা জানেন তো, এই 7টা মতো হবে। তো যাই হোক, ভিডিওটা আর বড় করছি না, এখানেই রাখছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নেক্সট ভিডিওতে দেখাবো মার জন্য কি শাড়ি নিলাম। এখনকার মতো টাটা।